দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, TV10 শিলচরের খবরের পর শিলচর পৌরসভা শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে থেকে পচা দুর্গন্ধযুক্ত বিশাল পরিমাণে ময়লা আবর্জনা পরিষ্কার করছে। আমরা খুব খুশি, TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। বেশ কিছুদিন ধরে শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছিল এবং তা থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছিল। এই পচা দুর্গন্ধের জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এবং হলিক্রস স্কুলের ছাত্রছাত্রীদের অনেক কষ্ট ভোগ করতে হচ্ছিল। তারপর TV10 শিলচরের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার নাথ এই ময়লা আবর্জনার খবরাখবর করেছিলাম এবং বলেছিলাম, এইসব হলিক্রস স্কুলের সামনে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানকে কলঙ্কিত করছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন, TV10 শিলচরের খবর করার পর শিলচর পৌরসভা হলিক্রস স্কুলের সামনে থেকে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা তুলে নিয়ে যাচ্ছে, জায়গা পরিষ্কার করে দিচ্ছে। আমরা খুব খুশি যে TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। আমরা মানুষের উপকার করতে পেরে অনেক আনন্দিত এবং উৎসাহিত। আপনারা দেখতে পাচ্ছেন, শিলচর পৌরসভা JCB মেশিনের মাধ্যমে শিলচর সোনাই রোড হলি ক্রস স্কুলের সামনে থেকে বিশাল পরিমাণে ময়লা আবর্জনা একটি ট্রাক গাড়িতে তুলে দিচ্ছে। ধুমধাম করে ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর সোনাই রোড হলিক্রস স্কুলের সামনে গিয়েছিলাম। আজকে আমরা দেখিয়েছি TV10 শিলচরের খবরের পর শিলচর হলিক্রস স্কুলের সামনে থেকে পচা দুর্গন্ধযুক্ত বিশাল পরিমাণে ময়লা আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। আমরা খুব খুশি যে TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।